ঐকমত্য কমিশনের বৈঠকে একত্রিশটির মধ্যে ছাব্বিশটি দল পিআর এর পক্ষে। এর মধ্যে কিছু দল শুধু উচ্চকক্ষে, জামায়াত সহ কিছু দল উভয় কক্ষে পিআর চায় বলে জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন জামায়াতের নায়েবে আমির। জানান, পিআর সহ যেসব বিষয় ঐকমত্য হয়নি সেসব বিষয়ে আন্দোলন ও আলোচনা একসঙ্গে চলবে। আরও বলেন, ইউরোপীয় পার্লামেন্ট প্রতিনিধিদের সাথে আগামী জাতীয় নির্বাচন ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। নায়েবে আমির মনে করেন, জোর করে কেন্দ্র দখল করে ক্ষমতায় যাওয়া রাজনৈতিক দলগুলোর মানসিকতা পরিবর্তন জরুরি।
আমাদের সাথে ওদের খুব সাহায্যপূর্ণ আলোচনা হয়েছে, বিশেষ করে বর্তমান বাংলাদেশের যে অবস্থা আছে সেটি, নির্বাচন সুষ্ঠু কি হবে কিনা, কিভাবে হবে, এসব বিষয়ে তারা মূলত কথা বলেছে। আমরা বলেছি একত্রিশটা দল আমরা কমিশনে আলোচনা করেছিলাম, এর ভিতরে ছাব্বিশটি দল পিআরের পক্ষে ছিল। কিছু দল আপার হাউস এবং লোয়ার হাউস দুইটাতেই পিআর চাচ্ছে। এর ভিতরে জামাত ইসলামী আমরা উভয় কক্ষেই পিআর সিস্টেম আমরা চাচ্ছি।